নবীজি বলছে, তোমরা যখন কোনো কিছু ক্রয় করে আনবা, ফল ফ্রুট কিছু যখন ক্রয় করে আনবা, প্রতিবেশী যখন দেখবে, তোমরা তখন প্রতিবেশীকে কিছু দিবা। সুবহানাল্লাহ। আমরা তো এখন কিছু বাজার টাজার করলে টাকার গরমে বাজার 2-3 বস্তা হলে মাছ 10 কেজি বাজারত্তুন মাফো, মাফো, মেফে মাছ, তরকারি, ফল ফ্রুট নিয়ে আমরা বাড়ির মধ্যে প্রতিবেশীকে দেখাই দেখাই নিয়ে যাই। নবীজি বলছে, সেখান থেকে তোমরা প্রতিবেশীকে কিছু দিবা। সুবহানাল্লাহ। নবীজি এটাও বলছে, তোমরা তোমাদের সন্তানের হাতে আপেল দাও আর পেয়ারা দাও আর কমলা দাও, সেগুলা আপনার সন্তানকে ঘর থেকে বাহিরে যেতে দিবেন না, যেহেতু আপনার সন্তান যদি খায় প্রতিবেশী কষ্ট পাবে। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য আপনার সন্তানকে ঘরের মধ্যে রাখতে দিবেন, বাহিরে যেতে দিবেন না। শুধু তা নয়, তারপর বলছে, প্রতিবেশী যখন মারা যায়, তখন তার জানাজায় উপস্থিত হবেন। জেঁতা থাকতে ভাই, তার লয় সাক্ষাৎ ন গরের, মরি গেলে না জানাজার নামাজ ফইত্তো যাদ্দে ভাই। বড় আপডেট মুসলমান, প্রতিবেশী মারা গেলে তারা জানাজায় শরিক হবেন। আমাদের আরেকটা কথা বলে দিই, আমরা মুসলমান যখন মারা যায়, তার 4 দিনা চল্লিশা দেওয়ার জন্য আমরা সবাই উৎসব মুখর হয়ে থাকি। তার জন্য টাকা কালেকশন করে 4 দিন এবং 40 দিনের জন্য আমরা কি করি? ইন্তজাম করি। কিন্তু একটা আশ্চর্যের বিষয় এটা লাগে, ওই মানুষটা যখন অসুস্থ হয়, তখন আমরা এলাকাবাসীরা টাকা তুলে তাকে ট্রিটমেন্ট করাতে পারি না। যেখানে আমরা আগে তার ট্রিটমেন্ট করাবো, সেখানে আমরা টাকা দিতে বললে টাকা নাই। 4 দিনের চল্লিশার কথা বললে আমি 5000, অমুক 10,000, অমুকে গরু দিবে, অমুকে ছাগল দিবে, এরকমটা বেড়ে যায়। কিরে বাবা, ওই মানুষটা জীবিত থাকতে আমরা তার সেবা করতে পারি নাই, সে মানুষ মারা যাওয়ার পরে তার ফাতিহা খাওয়ার জন্য আমরা সবাই পাগল হয়ে যাই। এরকমটা যেন মুসলমানের কালচারের মধ্যে যেন না পড়ে। এরকম ফাতিহা আমাদের দেশে আছে না নাই? আমি আবার চল্লিশের বিরুদ্ধে, 4 দিনের বিরুদ্ধে ন হইর ভাই, মিডিয়া বড় জ্বালা, হতা হুন্নান লাগাইতে হইতে পারেনি, যেন ব্যাক হই শুনে লাগাইতে দাও বাজে, বড় সমস্যা। ফাতিহা দিবেন, ফাতিহা দরুদ সালাম দেওয়ার দরকার আছে না নাই? মিলাদ মাহফিল দরকার আছে না নাই? আপনাদের এলাকার আপনারা যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, মুরব্বী বাবাদের উদ্যোগে আজকের এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আমিন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে এই মাহফিলকে সুন্দরভাবে সাজিয়েছেন, আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের দিলের আশা, মনে আশা পূর্ণ করুক, সকলে বলি আমিন। আমার কথাবার্তায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আন্তরিকভাবে আমি আপনাদের সন্তান হিসেবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।